আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, টিসিবির পণ্য ভাগাভাগি নিয়ে বিএনপির দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ। নাটোরের বড়াইগ্রামে টিসিবির পণ্য ভাগাভাগি নিয়ে বিএনপির দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষে কমপক্ষে 10 জন আহত ও ওয়ার্ড বিএনপির কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে। এরপর জানিয়ে দিব, আমরা শুধু আমাদের জন্য না, বিশ্বের জন্য বাংলাদেশ করতে চাই, ডক্টর ইউনূস। ছাত্রদের ঐক্য এই দেশ গঠন করেছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা বলেন, ছাত্রদের ঐক্য এই দেশ গঠন করেছে। পুরো জনগোষ্ঠীর মধ্যে এটি একটি ইউনিক বিষয়। বাংলাদেশিরা অনেক কথা বলেন, অনেক বিষয়ে দ্বিমত রয়েছে, কিন্তু একটি বিষয়ে সবাই একমত যে নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। এরপর জানিয়ে দিব, বরিশালে শিশু ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত গণপিটুনিতে নিহত। বরিশাল নগরীর ধান গবেষণা সড়ক এলাকায় শিশু ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত সুজন নামের এক তরুণ গণপিটুনিতে নিহত হয়েছে। শনিবার 15 মার্চ বিকেলে বরিশাল নগরীর ধান গবেষণা সড়কে এ ঘটনা ঘটে। এদিকে রংপুরে পুলিশের সেই উপকমিশনার শিবলি প্রত্যাহার। রংপুর মহানগর পুলিশের উপপুলিশ কমিশনার মোহাম্মদ শিবলি কায়সারকে প্রত্যাহার করে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। শনিবার 15 মার্চ বিকেলে সদর দপ্তর থেকে এ সংক্রান্ত একটি স্মারক জারি করা হয়। এদিকে মাগুরায় শিশু ধর্ষণ আদালতে স্বীকারোক্তি দিলেন হিটু শেখ। মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখ আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। শনিবার ১৫ মার্চ সন্ধ্যায় মাগুরা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সব্যসাচী রায়ের আদালতে এই জবানবন্দি দেন। বাদীপক্ষের প্যানেল আইনজীবী শাহিদ হাসান টগর জানান, মামলার প্রধান আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আদালতে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জবানবন্দিতে তিনি ধর্ষণের কথা স্বীকার করেন। জবানবন্দি প্রদানকালে হিটু শেখ জানান, নির্জন ঘরে একা পেয়ে শিশুকে ধর্ষণ করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, উপজেলা আওয়ামী লীগ নেতা শাহরিয়া গ্রেপ্তার। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান শাহরিয়া খান বিপ্লবকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার ১৫ মার্চ রাত ৯টায় সাদুল্লাপুর উপজেলা শহরের কাঁচাবাজারের আড়তের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শাহরিয়া খান বিপ্লব ৫৮ সাদুল্লাপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। তিনি উপজেলার বনগ্রাম ইউনিয়নের সাদুল্লাপুর গ্রামের মৃত ফরহাদ হোসেনের ছেলে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। টিসিবির পণ্য ভাগাভাগি নিয়ে বিএনপির দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষ। নাটোরের বড়াইগ্রামে টিসিবির পণ্য ভাগাভাগি নিয়ে বিএনপির দুই গ্রুপের দফায় দফায় সংঘর্ষে কমপক্ষে 10 জন আহত ও ওয়ার্ড বিএনপির কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার 15 মার্চ বিকেলে উপজেলার নগর ইউনিয়নের ধানাইদহ বাজারে এই ঘটনা ঘটে। এ ঘটনায় আবদুল্লাহ রফিক ইসলাম, কালু মিয়া, আকাশ, শাহিনুর রহমান, ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ফরহাদ হোসেন ও মিজানুর রহমান সহ কমপক্ষে 10 জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, শনিবার বিকেলে নগর ইউনিয়ন পরিষদের টিসিবির পণ্য বিতরণ চলছিল। এ সময় ৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদ সরকারের নেতৃত্বে তার অনুসারীরা অবিকৃত পণ্যগুলো ভাগাভাগি করে নেন। বিষয়টি জানতে পেরে নগর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মিল্টন হোসেন ও সাবেক ইউপি সদস্য আবুল হোসেন আবু লোকজন সহ পরিষদে গিয়ে এ ঘটনার প্রতিবাদ করেন এবং অবশিষ্ট পণ্যের অংশ দাবি করেন। এ সময় কথা কাটাকাটির জের ধরে উভয় পক্ষই লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের সরিয়ে দেয়। বিকেল 4টার দিকে মিল্টন হোসেন তার লোকজন সহ ৮ নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে বসেছিল। এ সময় আসাদ সরকারের লোকজন পুনরায় চাইনিজ কুড়াল, হাসুয়া ও লাঠিসোঁটা নিয়ে সেখানে গিয়ে ৬-৭ জনকে কুপিয়ে ও পিটিয়ে জখম করে। পরে তারা ওয়ার্ড বিএনপির অফিসের চেয়ার, টেবিল সহ ডেকোরেটর থেকে আনা চেয়ার ভাঙচুর করে চলে যায়। এ ব্যাপারে বিএনপি নেতা আসাদ সরকার জানান, তারাই আমাদের ছেলেদেরকে মেরেছে আর ওয়ার্ড বিএনপির অফিস আমরা ভাঙচুর করিনি, তারা নিজেরাই ভাঙচুর করে আমাদের দোষ দিচ্ছে। নগর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মিল্টন হোসেন বলেন, টিসিবির পণ্য ভাগ করে নেয়ার প্রতিবাদ করলে তারা হামলা করে। পরে পুলিশ এসে পরিস্থিতি শান্ত করে। এরপর আমরা বিএনপি অফিসে পূর্ব নির্ধারিত ইফতার মাহফিলের প্রস্তুত নিচ্ছিলাম। এ সময় তারা পুলিশের উপস্থিতিতে সশস্ত্র অবস্থায় অফিসে হামলা চালায়, ৬-৭ জনকে কুপিয়ে জখম করেছে এবং অফিস ভাঙচুর করে। বড়াইগ্রাম থানার পরিদর্শক তদন্ত মাহবুবুর রহমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
আমরা শুধু আমাদের জন্য না, বিশ্বের জন্য বাংলাদেশ গড়তে চাই, ডক্টর ইউনূস। ছাত্রদের ঐক্য এই দেশ গঠন করেছে মন্তব্য করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্রদের ঐক্য এই দেশ গঠন করেছে। পুরো জনগোষ্ঠীর মধ্যে এটি একটি ইউনিক বিষয়। বাংলাদেশিরা অনেকে কথা বলেন, অনেক বিষয়ে দ্বিমত করেন, কিন্তু একটি বিষয় সবাই একমত যে নতুন বাংলাদেশ তৈরি করতে চাই। শনিবার 15 মার্চ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ মহাসচিবের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে এসব কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন বাংলাদেশ তৈরিতে কোনো মতপার্থক্য নেই জানিয়ে তিনি বলেন, গন্তব্য খুব পরিষ্কার, আমরা এটা করতে চাই এবং আমরা করব। সেজন্য আপনি এসেছেন আমাদেরকে প্রকাশ্যে সমর্থন দিতে। আমরা শুধু আমাদের জন্য বাংলাদেশ করতে চাই না, আমরা এটি করতে চাই বিশ্বের জন্য, যাতে তারা দেখতে পারে যে ভিন্ন উপায় কিভাবে করা যায়, মানুষের জীবন কিভাবে দ্রুত বদলে যেতে পারে। আমাদের জন্য ধীরগতির দিন শেষ, আমরা ধীরগতি পরিবর্তনে আর যাব না। আমাদের যাত্রায় আপনার সমর্থনের জন্য ধন্যবাদ। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশে অন্তত আশ্চর্যজনক বিষয় ঘটে গেছে। বাংলাদেশে যারা এসেছে তারা বিশ্বাস করতে পারছে না কিভাবে কি হলো, কিভাবে তরুণরা রাজপথে নেমে এলো এবং প্রতিবাদ করলো। এটি শুধু বাংলাদেশের জন্য নয়, বিশ্বের জন্য ঐতিহাসিক ঘটনা বটে। জীবন ছাড়া তাদের কিছুই ছিল না, তাদের অস্ত্র তাদের ছিল না। তারা শুধু বলেছিল আমরা স্বাধীনতা চাই, আমরা দেশ ফিরতে চাই এবং তারা সেটাই পূরণ করেছে। সেখান থেকেই নতুন বাংলাদেশের সূচনা। বরিশালে শিশু ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত গণপিটুনিতে নিহত। বরিশাল নগরীর ধান গবেষণা সড়ক এলাকায় শিশু ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত সুজন নামের এক তরুণ গণপিটুনিতে নিহত হয়েছে। শনিবার 15 মার্চ বিকেলে বরিশাল নগরীর ধান গবেষণা সড়কে এ ঘটনা ঘটে। নিহত সুজন ওই এলাকার মনির হোসেনের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার 15 মার্চ ধান গবেষণা সড়কের এক শিশুকে ধর্ষণ চেষ্টা চালান সুজন। পরে শিশুটির পরিবার থানায় মামলা করেন। এরপর স্থানীয়রা আজ দুপুরে সুজনকে ধরে গাছে বেঁধে মারধর করে। খবর পেয়ে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, সুজনকে স্থানীয়রা মারধর করে পুলিশে দেয়। পরে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
রংপুরে পুলিশের সেই উপকমিশনার শিবলী প্রত্যাহার। রংপুর মহানগর পুলিশের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ শিবলী কায়সারকে প্রত্যাহার করে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। শনিবার 15 মার্চ বিকেলে সদর দপ্তর থেকে এ সংক্রান্ত একটি স্মারক জারি করা হয়। এতে বলা হয়, উপ পুলিশ কমিশনার মোহাম্মদ শিবলী বর্তমান কর্মস্থলের দায়িত্ব বুঝিয়ে দিয়ে রোববার 16 মার্চ পুলিশ সদর দপ্তরে রিপোর্ট করবেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, গত 11 মার্চ পুলিশ কর্মকর্তা শিবলী কায়সার ও ব্যবসায়ী অমিত বণিকের বিরুদ্ধে চাঁদার বিনিময়ে হত্যা চেষ্টা মামলা থেকে আওয়ামী লীগ নেত্রী লিপি খানের নাম বাদ দেওয়ার বিষয়ে একটি অভিযোগ আসে। অভিযোগে একটি ভিডিও ক্লিপ সংযুক্ত করা হয়। সেখানে ব্যবসায়ী অমিত বণিক ও লিপি খানের কথোপকথন শোনা যায়। অমিত বণিককে বলতে শোনা যায়, উপ পুলিশ কমিশনার শিবলী কায়সারকে 10 লাখ টাকা দিলে লিপি খানের নামে মামলা থাকবে না। সূত্র আরও জানায়, পরে 13 মার্চ এ ঘটনায় আসামি লিপি খানের ম্যানেজার পলাশ খান কোতোয়ালি থানায় ওই পুলিশ কর্মকর্তা ও ব্যবসায়ীর অমিতের নামে চাঁদাবাজির মামলায় করতে যায়। এ সময় পুলিশ কর্মকর্তা পলাশকে গুলির চেষ্টা ও নিজের নাম বাদ দিতে বাধ্য করে বলে অভিযোগ ওঠে। এ ঘটনায় পুলিশ কর্মকর্তা মোহাম্মদ শিবলী কায়সারের বিরুদ্ধে সাধারণ ডায়েরি ও সদর দপ্তর গোপন প্রতিবেদন জমা দেওয়া হয়। তদন্ত সূত্রগুলো জানায়, শিবলী কায়সারের বিরুদ্ধে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয় তাকে হেডকোয়ার্টার্স রিপোর্ট করতে বলা হয়েছে। এর আগে বৃহস্পতিবার 13 মার্চ বিকেলে শিবলী কায়সারকে উপ পুলিশ কমিশনার অপরাধ থেকে বদলি করে উপ পুলিশ কমিশনার ডিবি পদে সংযুক্ত করা হয়। রংপুর মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মজিদ আলী খান থানার ঘটনা সাধারণত ডায়েরি হেডকোয়ার্টার্সে পাঠানো হয়। এরপর তাকে হেডকোয়ার্টার।